নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো সাবুদানা ভুজিয়া। এই রেসিপিটা কেউ যদি উপোস করে বা একাদশী করলেও অনায়াসে খেতে পারে। শুধু তেলের বদলে একটু ঘি দিয়ে ভাজলেই হবে। প্রথমে আমি পঞ্চাশ গ্রামের মতো বাদাম আর কারি পাতা ভেজে তুলে নিলাম। এরপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সাবুদানা। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে নিয়ে ভেজে নিতে হবে। এতে কিন্তু বেশি তেল একদম লাগে না, এক থেকে দু চামচ তেল দিলেই ইনাফ। এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। আর কত সুন্দর ভাজাটা হয় আপনারা একটু দেখে নিন। আমার এই সাবুদানা ভাজা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। যেইভাবে খই ভাজলে ফোটে সেই রকম খই ফোটার মতো এই সাবুদানাও ভাজলে ফোটে। এইভাবে অনবরত নেড়ে ভেজে নিতে হবে। আর খুবই অল্প টাইমের মধ্যে ভাজা হয়ে যায়, দু থেকে তিন মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এতে দেওয়ার জন্য একটা মশলা করে রাখবেন, একটু শুকনো লঙ্কা আর ধনে জিরে ভেজে গুঁড়ো করা, বিট লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে অন্য ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দিয়ে একটু মাখিয়ে নেবেন, দারুণ লাগে। কোনো উপোসের দিনে কি একাদশীর দিনে কি অনায়াসেই খাওয়া যায়। কারি পাতাগুলোকে আমি একটু ভেঙে নেব, যেহেতু গরম তাই একটু ধরতে অসুবিধা হচ্ছে। ভেঙে মশলাটাকে ভালো করে বিট নুন সমস্ত কিছু মিশিয়ে নেব। এইভাবে একবার সাবুদানার ভুজিয়া করে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে।